আপনারা আসলে যেটা ভাবতেছেন সেটা কিন্তু না।
এবার আরও একবার মেগাস্টার শাকিব খানের বিপরীতে আফরান নিশোর নতুন এক সিনেমার মুখোমুখি সংঘর্ষ। ভক্তদের মধ্যে রীতিমতো একটা তুমুল উত্তেজনা শুরু হয়ে গেছে। সামনে 2026 সালের ঈদকে কেন্দ্র করে মুক্তি পেতে চলেছে মেগাস্টার শাকিব খানের once upon a time in ঢাকার সঙ্গে আফরান নিশোর দম সিনেমার একটা বিগ ক্ল্যাশ, এবং এইটা নিয়েই নিশো ফ্যান্স এবং শাকিব ফ্যান্সদের মধ্যে একটা ঝামেলা অবশ্যই তৈরি হবে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। ভক্তরা তাদের হিরোকে উপরে তুলে রাখবার জন্য একের পর এক পোস্ট তারা করেই যাচ্ছে। তাদের অনেকের বক্তব্য হিসেবে আফরান নিশোর সামনে শাকিব খান কোনো কিছুই না, শাকিব খান কখনোই আফরান নিশোর সঙ্গে পেরে উঠবে না। তবে যদি এই ক্ষণিক সংখ্যক লোকের কথা সাইডে রেখে দিয়ে শুধু ইন্ডাস্ট্রির কথা ভাবি, তাহলে এই দুজন ব্যক্তি যখনই সিনেমা নিয়ে আসে তখনই একটা আলাদা এক্সপেকটেশন তাদের সাথে যুক্ত হয়ে যায়। যেমনটা আমরা সুড়ঙ্গতে দেখেছি এবং তারপরে দাগিতে দেখেছি, তাণ্ডবে একটা ক্যামিওতে কতটা কামাল করেছে এটা আমরা দেখতে পেয়েছি। তাই এটা আমরা বলতে পারি যখনই এই দুজন একসঙ্গে আসবে তখন অবশ্যই ইন্ডাস্ট্রিতে একটা বিশাল বড় ধামাকা তৈরি হবে। মেগাস্টার শাকিব খান এবং আফরান নিশো একসঙ্গে যদি বক্স অফিসে চলে আসে তাহলে কার সিনেমাটা আপনি দেখবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।